আসসালামু আলাইকুম। আজ নতুন একটা বিষয় নিয়ে হাজির হয়েছি। সবাই আমার চ্যানেলের পাশে থাকুন। ভি-রোল কীভাবে পূরণ করতে হয়। আপনি প্রথমে যখন ভি-রোল পূরণ করতে যাবেন, আপনি এনটিআরসি ওয়েবসাইটে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে দেখবেন অনলাইন পুলিশ ভেরিফিকেশন একটা ভি-রোল সংক্রান্ত বিজ্ঞপ্তি আছে। এরপরে আমরা চলে যাব সেবা বক্স। দেখেন পঞ্চম বিজ্ঞপ্তি সেবা বক্স আছে। সেবা বক্সে আমরা অনলাইন পুলিশ ভেরিফিকেশনে আমরা ক্লিক করব, তখন আমরা কয়েকটা জিনিস পাবো। ভি-রোল সংক্রান্ত বিজ্ঞপ্তি, ভি-রোল নির্দেশিকা এবং ভি-রোল লগ ইন। আমরা প্রথমে ভি-রোল নির্দেশিকাটা যেটা দিয়েছে অনলাইনে সেটা আমরা একটু দেখি। এত দ্বারা পুলিশ ভেরিফিকেশন ফর্ম আমাদের সবাইকে আমাদের সবাইকে একটা টেলিটকে আপনার একটা এস এম এস দিয়েছে, যে এস এম এসটা আপনার সেখানে একটা আইডি এবং পাসওয়ার্ড দেওয়া আছে। এবং খেয়াল করবেন এটা সাবমিট করার শেষ টাইম হচ্ছে চব্বিশ সাত দুই হাজার চব্বিশ এর তারিখের ভিতরে। দ্বিতীয় ভি-রোল পূরণের কিছু নির্দেশিকা আছে, সবাই নির্দেশিকাটা পড়বেন। নির্দেশিকা না পড়ে কেউ যেন কোনো দোকান থেকে কোথাও অ্যাপ্লাই করবেন না। বলছে আপনাকে একটা আইডি পাসওয়ার্ড দিয়েছে, ওই আইডি পাসওয়ার্ড থেকে আপনি সেখান থেকে যে ক্লিয়ারেন্স ওখানে যেতে হবে, লগ ইন করতে হবে। এবং বলছে ইউজার অ্যাক্সেসের পরে ওই পেজে বাম পাশের কর্নারে এগুলো আপনার আমরা পূরণের সময় দেখব। এরপরে আমি প্রথম ধাপ দ্বিতীয় ধাপ করে আমরা সংরক্ষণ করব। সংরক্ষণের পরে বলছে আপনি অবশ্যই ভি-রোল পূরণ করার আগে প্রার্থীর ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, নিবন্ধন সনদের কপি এবং এনআইডি, এই কয়টা জিনিস আপনি অবশ্যই এক এমবির ভিতরে আপনি রাখবেন। এক এমবির ভিতরে করে আপনি পিডিএফ করে রাখবেন, তাহলে সুবিধা হবে। এবং দেখেন উক্ত সংযুক্তিসমূহ যথাস্থানে সঠিকভাবে আপলোড করতে হবে। সংযুক্তি যথাযথ আপলোড না করলে ফর্ম বাতিল হয়ে যাবে। এবং ভি-রোল সাবমিটের পূর্বে সকল তথ্য ঠিক আছে কিনা তা ভালো করে পুনরায় যাচাই করে নিতে হবে, কেননা ফর্মটি একবার সাবমিট হয়ে গেলে ভুল সংশোধনের কোনো সুযোগ থাকবে না। সকল তথ্য পূরণের পর দাখিল করুন, সাবমিট করতে হবে এবং একটা ডাউনলোড কপি সফলভাবে একটা প্রিন্ট করে সংরক্ষণ করে রাখতে হবে।
হ্যাঁ, এবং পুলিশ ভেরিফিকেশন ফর্ম কোনো ক্রমে হার্ড কপিতে এনটিআরসি অফিসে হাতে হাতে কিংবা ডাকযোগে কুরিয়ায় ইমেইল গ্রহণ করা হবে না। এরপর আমরা ওই আইডি পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করব। দেখেন এখানে user I D password log in করলে আপনার একটা ফর্ম চলে আসবে। এই প্রথম ফর্ম। আমি যে চাকরির আবেদন করতেছি আপনারা অবশ্যই দেখেন একটা নাম স্মারক নাম্বার দেওয়া আছে, এটা থাকবে এখানে, আমাদের কিছু না। আবেদন করার ছবি এখানে আমাদের অ্যাটাচ করতে হবে। এরপরে মন্ত্রণালয় থেকে পদের নাম এবং গ্রেড, যদি আমরা নবম গ্রেড যদি প্রভাষক হয়ে থাকেন তাহলে নবম গ্রেড দিবেন, আর যদি বিএড ডিগ্রি না করা থাকে তাহলে এগারো এগারো গ্রেড, আর যদি বিএড থাকে তাহলে আপনি দশম গ্রেড দিবেন। আবেদনকারীর নাম এবং রোল নম্বর, ব্যাচ, আবেদনকারীর জাতীয়তা, পিতার নাম, জাতীয়তা ঠিক করে দেবেন। এপাশে দেখেন ইংরেজিতে দেওয়া আছে পেশার বর্ণনা, এগুলো সব ভালো করে দিবেন। এরপরে দুই, মাতার পেশা, জাতীয়তা, মাতার ঠিকানা, বৈবাহিক অবস্থা, নির্বাচিত প্রতিষ্ঠানের নাম, এগুলো দিবেন। ঠিকানা, আবেদনকারী বর্তমান ঠিকানা আপনি যেখানে আছেন সে জায়গা দিবেন, স্থায়ী ঠিকানা যেখানে দিবেন। তবে উপরে একটা অবস্থা দেখেন, আপনি যে প্রতিষ্ঠান নির্বাচিত হয়েছেন সেই প্রতিষ্ঠানের নাম ঠিকানা আপনার দিতে হবে। এবং সবথেকে আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, আপনি পাঁচ বছর একটানা যে যে জায়গায় আছেন সেই জায়গার ঠিকানা দিতে হবে। কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত সেখানে আপনি অবস্থান করতেছেন এই ঠিকানা আপনার দিতে হবে। কারণ পুলিশ ভেরিফিকেশনে ওরা দেখবে। তবে কখনো কোনো মিথ্যা আশ্রয় নেবেন না, নিলে আপনারই পরবর্তী সমস্যায় পড়বেন। তিন, আপনার স্কুল সার্টিফিকেট অনুযায়ী আপনার জন্ম ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা। এবার দেখেন সনদপত্রের ওখানে একটা সার্টিফিকেট আমাদের অ্যাটাচ করতে হবে, অ্যাটাচ সবাই করে দিবেন। এবার এইচএসসি, এবার আপনার অনার্স এবং মাস্টার্স, তারপরে শিক্ষাগত সনদ দিবেন, সব অ্যাটাচ দিতে হবে। যদি আপনি কোনো প্রতিষ্ঠানে বর্তমান কর্মরত থাকেন সে বা ওই প্রতিষ্ঠানটা ত্যাগ করেছেন, কী কারণে ত্যাগ করেছেন, এই প্রতিষ্ঠানে আপনার এখানে সম্পূর্ণ বিবরণ এখানে দিতে হবে। এরপরে পঞ্চমে, আপনি যদি সশস্ত্র বাহিনীতে থাকে থাকেন তাহলে আপনার তার বিবরণ দিতে হবে, মুক্তিযোদ্ধা করে থাকলে দিতে হবে। যদি আপনার শ্বশুর বাড়ি কোথাও কোনো আত্মীয়স্বজন যদি কোনো সরকারি পদস্থ কর্মকর্তা থাকে তার কী সম্পর্ক সেটা আপনার দিতে হবে। এবার প্রার্থীর পূর্ণ পরিচয় সম্পর্কে সাক্ষ্য দিতে পারেন, কিন্তু প্রার্থী আত্মীয় সূত্রে আবদ্ধ নন। যে দুজন আপনার কে সাক্ষ্য দিতে পারবেন এরকম দুজনের নাম আপনার দিতে হবে। নাম, ডাকঘর, পোস্টকোড, ঠিকানা, মোবাইল নম্বর, জেলা। ষষ্ঠ পেজে নাম, ডাকঘর, মোবাইল নম্বর দুজন দিবেন, কারণ মনে করবেন এই দুজন ব্যক্তি আপনার নাম বললেই যেন চিনতে পারে, এই জন্য এখানে আপনি দিবেন। এবার N I D, national I D card সংযুক্ত করতে হবে।
এবং ফৌজদারি কোনো মামলা যদি আপনি থাকেন তাহলে সেই মামলার নাম, মামলা হা কি না দিতে হবে। লাস্ট বলছে দেখেন, আমি শপথপূর্বক বলিতেছি যে উপরে প্রদত্ত বিবরণসমূহ আমার জানা মতে সঠিক। মিথ্যা তথ্যের জন্য প্রার্থীকে পরীক্ষা বাতিল সহ আমার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাইতে পারে। এভাবে করে আপনারা ফর্ম পূরণ করবেন, ভি-রোল সতর্ক করে পূরণ করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।